নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি কিছু সবজি দিয়ে একটা তরকারি করব, যেটা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগে, খুব সহজ বানানো। প্রত্যেক বাড়িতেই কিন্তু শীতের সময় এইরকম সবজি হয়ে থাকে। আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই মিক্স ভেজের রেসিপি। এখানে দেখুন কিছু সবজি আমি কেটে নিয়েছি, আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিয়েছি আর কেটে ধুয়ে সবজিগুলো জল ঝরিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি ফুলকপি, ব্রোকলি, আলু, গাজর, ক্যাপসিকাম আর বিনস। এখানে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে একটা পেস্ট তৈরি করে নেব। আরও একটা পেস্ট রেডি করব, তার জন্য মিক্সির একটা জার নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ভাঙা কাজু বাদাম, চার মগজ দিয়ে দিচ্ছি 2 চামচ, ওই চামচ মেপেই 2 চামচ দিয়ে দিলাম পোস্ত। এবার এই সব কিছু প্রথমে শুকনো অবস্থাতে একটু মিক্সিতে ঘুরিয়ে পাউডার তৈরি করে নেব। দেখুন পাউডার তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু জল দিয়েও পেস্ট তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। দইটা আমি বাড়িতে তৈরি করেছি, আপনারা চাইলে কেনা দই দিয়েও করতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন দইটা যেন রুম টেম্পারেচারে থাকে। এবার একটা পেস্ট তৈরি করে নেব। মশলা রেডি হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা রিফাইন তেল। রান্নাটা আমি রিফাইন তেল দিয়েই করছি। তেল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো প্রথমে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। 1 মিনিট মতো আলুটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব ফুলকপি। কোনো সবজি খুব বেশি লাল করে ভাজবো না, হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এক এক করে দেখুন সমস্ত সবজি দিয়ে দিচ্ছি। প্রথমে আলু দিয়েছিলাম, তারপরে ফুলকপি দিলাম, এবার দিয়ে দিলাম গাজর এবং ব্রোকলি। এই সবজিগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। সবজিগুলো ভাজা হতে হতে আমি ততক্ষণে পনিরটা ভেজে নিচ্ছি। গ্যাসের অন্যদিকে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে পনির দিয়ে দিচ্ছি। পনিরগুলো আমি কিউব আকারে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। এবার পনিরগুলো হালকা লাল করে একটু ভেজে নিচ্ছি। দেখুন হালকা লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু পনির শক্ত হয়ে যাবে। এবার এই পনিরগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এদিকে দেখুন সবজিগুলো কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনস এবং ক্যাপসিকাম। আরও কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভেজে নেব।
দেখুন, নাড়াচাড়া করে সবজিগুলো ভেজে নিয়েছি। এবার এই সবজিগুলোকে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। সমস্ত সবজি নামিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা সাদা তেল। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর আদা, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তেল সেপারেট হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে আর কোনো গুঁড়ো মশলার আমি ব্যবহার করছি না। দেখুন, কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল আলাদা হতে শুরু করেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। দিয়ে কাজু বাদাম, চারমগজ, পোস্ত এবং টক দইয়ের যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মশলার সাথে কষিয়েও নিয়েছি। মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। মিক্সির জারের গায়ে অনেকটাই পেস্ট লেগেছিল। দেখুন, 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। মশলাটা দেখুন ফুটতে শুরু করেছে। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সমস্ত সবজি। দেখুন, সবজিগুলো কিন্তু আমি খুব বেশি লাল করে ভাজিনি। খুব বেশি লাল করে ভাজলে কিন্তু এই তরকারিটা খেতে ভালো লাগবে না। এবার মশলার সাথে সবজি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। দেখুন, ভালো করে নেড়েচেড়ে সবজি আর মশলা মিশিয়ে দিয়েছি। এবার প্যানটা ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এর মধ্যে আপনারা কিন্তু মটরশুঁটিও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে সেটা বুঝেই জল দিলে হয়ে যাবে। এই রান্নাটা কিন্তু ঝোল হলে ভালো লাগবে না, মাখা মাখাই খেতে ভালো লাগবে। আর সবজি থেকেও কিছুটা জল বেরোবে, সেই জন্য খুব বেশি জল আমি এখানে দেব না। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এই রান্নাটা কিন্তু একটু চিনি দিলে খেতে খুব ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরোগুলো।
আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সবজিগুলো প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি কিন্তু এখনও সেদ্ধ হয়নি। আবারও নেড়ে চেড়ে দিলাম ভালো করে। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি, সবজিগুলো একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। লবণ মিষ্টিও চেক করে দেখে নিয়েছি, একদম ঠিক আছে। সবশেষে দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। এই ধরনের রান্নায় কিন্তু একটু কসৌরি মেথি দিলে খেতে ভীষণই ভালো লাগবে। আর দিয়ে দেব ঘি। সবশেষে দিয়ে দিচ্ছি ঘরে তৈরি করা গরম মশলা গুঁড়ো। নিরামিষ রান্নায় একটু ঘি গরম মশলা দিলে খেতে তো অসাধারণ লাগে। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে গ্যাস অফ করে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো। তারপরে গরম গরম তরকারি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের mix veg. খুব সহজ, খুব অল্প সময় চটপট তৈরি হয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। এখানে আপনারা মটরশুঁটি ব্যবহার করতে পারেন বা আপনার পছন্দ মতো অন্য কোনো সবজিও দিতে পারেন, মাশরুম দিতে পারেন। আমার কাছে যে সমস্ত সবজি ছিল আমি সেগুলো দিয়েই এই তরকারিটা করেছি। আমার আজকের এই mix veg recipe আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।